পাকিস্তানের অধিনায়কত্ব নিয়ে আগ্রহ হারিয়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। গত চব্বিশে মে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে পাকিস্তান। সেখানে অধিনায়ক বাবর আজমের সহ অধিনায়ক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল শাহিন শাহ আফ্রিদিকে। তবে তিনি নাকি সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। শাহিন শাহ আফ্রিদি প্রস্তাব ফেরানোয় বর্তমানে পাকিস্তান বিশ্বকাপ দলে নেই কোনো সহ অধিনায়ক। পাকিস্তান বিশ্বকাপ দলে সহ অধিনায়ক হওয়ার জন্য আলোচনায় ছিলেন অলরাউন্ডার শাদাব খান ও উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। তবে বোলিংয়ে ভালো না করায় শাদাব খান দলে থাকবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আর তরুণ কাউকে দায়িত্ব দিতে চায়, তাই রেজওয়ানকে ভাবনায় রাখা হয়নি। দুই হাজার তেইশ সালে নভেম্বরে বাবর আজম তিন সংস্করণের অধিনায়কত্ব ছেড়ে দেন। এরপর আফ্রিদিকে টি টোয়েন্টির অধিনায়কত্ব দেওয়া হয়েছিল, ফলে এই বিশ্বকাপে তারই অধিনায়ক হওয়ার কথা। তবে জানুয়ারিতে নিউজিল্যান্ডের মাটিতে পাঁচ ম্যাচ সিরিজের চার এক ব্যবধানে পরাজয় ও পিএসএলে আফ্রিদির নেতৃত্বে লাহোর প্লে অফে উঠতে ব্যর্থ হয়। একই সময় পাকিস্তান ক্রিকেট বোর্ডের শীর্ষ পদে পরিবর্তন আসে। এইসব ঘটনার কারণে তার নেতৃত্ব নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। এই কারণে একটি সিরিজ পরই আফ্রিদিকে গত একত্রিশ মার্চ পাকিস্তান জাতীয় দলের অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। ফেরানো হয় আবার বাবর আজমকে। এরপর আফ্রিদি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ভিডিওতে বলেছিলেন, ধৈর্যের পরীক্ষা নিও না, কতটা নির্মম হতে পারি ভাবতেও পারবে না। শাহিন আফ্রিদির সেই পোস্টকে নিয়ে অনেক আলোচনা সমালোচনার পর শাহিন আফ্রিদিকে বিশ্বকাপের সহ অধিনায়ক করতে চেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, কিন্তু আফ্রিদি তা সরাসরি ফিরিয়ে দেন। তিনি সহ অধিনায়কের দায়িত্ব নিতে চান না।